শুভেচ্ছা আপনাকে রোজেস কিচেনে। আজকে আমার রেসিপিতে দেখাবো আমি কলার মোচা রান্না। তো কলার মোচাটা কম বেশি প্রায় অনেকেই পছন্দ করে থাকেন। আজকে আমি সেটাই রান্না করে দেখাবো। এখানে কলার মোচার যে যে দেখতেই পাচ্ছেন উপরের খোসাটা এভাবে এভাবে খুলে নিতে হবে। তারপরে ভেতরে যে যে ফুলগুলো থাকে এগুলোই বেছে বেছে নিব আমি। তো ফুলগুলো প্রথমে আমি এভাবে খুলে নিব এখান থেকে। তারপরে সবগুলো ফুল যখন খোলা হয়ে যাবে, ফুলের এই যে মানে এই মোচাটার ভেতরে এই যে এখানে শক্ত একটা আবরণ থাকে, এই যে কলির মতো, মানে কি বলে এরকম, হ্যাঁ। আর মাঝখানে একটা এই যে কলি, এই পাপড়িটা, এটা হচ্ছে শক্ত থাকে। এই দুইটা জিনিস এখান থেকে ফেলে দেব আমি। সবগুলো এভাবে এই শক্ত জিনিস দুইটা ফেলে দেব। আমি সবগুলো এভাবে দুইটা অংশ ফেলে দেব। তারপরে এগুলোকে কুচি কুচি করে কেটে নিব। তো এই যে আমার এখানে প্রায় সবগুলো এভাবে ফেলে দেওয়া হয়ে গিয়েছে শক্ত অংশগুলো। এখন আমি এগুলো সুন্দর মতো কেটে নিব। এগুলো সুন্দর মতো কুচি কুচি করে কেটে নেব। তো এখানে আমি বাটিতে একটু পানি, পানির সাথে একটু হলুদ দিয়ে রাখছিলাম, সেই পানিতে এগুলো আমি কুচি কুচি করে কেটে রাখবো। কলার মোচা কিন্তু খুবই বেশি ভালো লাগে খেতে, কিন্তু একটু ঝামেলা, এই যে কাটা বাছার এই ঝামেলাটুকুই, তাছাড়া কিন্তু রান্না খুবই সহজ। তো এভাবে আমি সবগুলো কেটে নিব। তারপরে কড়াইয়ে সামান্য তেল দিয়ে সেখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি কাঁচামরিচ। পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিয়ে তারপরে সে আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা কলার মোচাগুলো আমি দিয়ে দিব। স্বাদ মতো দিব লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, একটা তেজপাতা দিচ্ছি, না দিলেও হবে। দিচ্ছি আদা, রসুন ও জিরা বাটা একসাথে মিক্সড আছে। এখন সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
তারপরে আবারও কিছু দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে টেস্টটাও ভালো আসে। এখন মিশিয়ে নিয়ে আমি সেদ্ধর জন্য সামান্য পানি দিব। তো এভাবে আমি এগুলো পানিটা টানিয়ে নিব। এক পর্যায়ে এভাবে নাড়তে নাড়তে খুবই সুন্দর একটা কালার চলে আসবে আর পানিটাও টেনে যাবে, সব কিছু ভালো মতো হয়ে যাবে। তো আজকের ভাজিটা আমি খুব বেশি ভাজা ভাজা করব না, একটু নরম রাখবো। আমি এভাবে ছাড়াও আরও অন্যান্যভাবে রান্না করে থাকি, কিন্তু আমি আজকে এভাবেই রান্না করে দেখালাম যাতে খুবই সহজ সিম্পল হয় রান্নাটা। তো আশা করছি আমার আজকের এই কলার মোচা ভাজা রান্নাটা আপনার অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে Rojees Kitchen-এর সাথেই থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।